মূর্তি রাখা ছিল। তারা সেখান থেকে একটা মূর্তি ভেঙে দেখে, আর জ্যানের আইডিয়া ঠিকই ছিল, এই মূর্তিগুলোর ভেতরে মাদকদ্রব্য লুকিয়ে রাখা হয়েছিল। এখন তাদের হাতে প্রমাণ ছিল, যার জন্য জ্যান বেঁচে যাবে। সবাই অনেক খুশি হয়, কিন্তু তখনই সেই ক্লায়েন্টের গুন্ডারা সেখানে চলে আসে। তারা জ্যানকে বলে, তুই এত দূরে চলে আসবি আর আমাদের আড্ডায় এসে সবকিছু জেনে যাবি, এটা আমরা আশা করিনি। এই বলে তারা বন্দুক তাক করে। সব ছাত্রদের তো ভয় অবস্থা খারাপ। তারা বুঝে নেয় তাদের গল্প আজকে হয়তো এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু তখন একটা শব্দ পেয়ে গুন্ডারা পেছনে ফেরে আর কুমিকোর একটা জোরদার ঘুষি খেয়ে একজন সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যায়। বাকি যারা ছিল তাদেরকেও কুমিকো আর রিউ মিলে মেরে বেহুশ করে দেয়। কুমিকো রিউকে বলে, এখন তুমি তাড়াতাড়ি সবাইকে নিয়ে এখান থেকে চলে যাও। এটা বলে কুমিকো সেখান থেকে চলে যায়। কিন্তু সব ছাত্ররা মিলে সিদ্ধান্ত নেয় তারা কুমিকো ম্যামকে সাহায্য করবে। রিউ তখন বলে, ঠিক আছে, চিন্তা করো না, আমার কাছে একটা প্ল্যান আছে। আর ততক্ষণে কুমিকো নিচে এসে পৌঁছায়, যেখানে পার্ক খুব দারুণভাবে ভাষণ দিচ্ছিল। সে বলে, আমি যদি প্রেসিডেন্ট হয়ে যাই তাহলে আমি দেশে কাউকে পাউডারের কমতি অনুভব করতে দেব না। তারপর একটু থেমে সে বলে, আরে ফেস পাউডারের কথা বলছি আমি, কিন্তু আসলেই সে মাদকের কথাই বলছিল। কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতে পারে না। কুমিকো তখন স্টেজে উঠে যায়, আর যেহেতু সেদিন বিমানে ঘটে যাওয়া ঘটনার পর কুমিকোর ফেসটা বেশ পরিচিত হয়ে গিয়েছিল, আর তাই সবার মনোযোগ তার দিকেই চলে যায়। কুমিকো সবার সামনে বলে, তোমার মতো একজন অযোগ্য লোক দেশের প্রেসিডেন্ট হলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি তোমাকে ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু তুমি তো আসলে একজন মাদক চোরাকারবারি। নিজের কোম্পানিতে কত কিলো মাদক লুকিয়ে রেখেছো বলো? পার্ক বলে, বাহ ভালোই তো, তুমি নিশ্চয়ই বিরোধী দলের কাছ থেকে টাকা খেয়ে আমার নামে অভিযোগ করছো, তাই না? ঠিক তখনই পেছনে থাকা বড় স্ক্রিনে একটা ভিডিও চলতে শুরু করে। যেহেতু রিউয়ের বন্ধু ছিল ক্যামেরাম্যান, আর তাই সে সেই গোপন ঘর থেকে ভিডিও রেকর্ড করে লাইভ করছিল। এভাবে মিডিয়া আর জনগণ সবাই পার্কের আসল চেহারাটা দেখে ফেলে। তারা সবাই পার্ককে ধিক্কার দিয়ে সেখান থেকে চলে যায়। পার্ক তার গুন্ডাদেরকে বলে, এই মেয়েটার জন্য আমার ক্যারিয়ার নষ্ট হয়েছে, ওকে মেরে ফেলো, কিন্তু তার আগে অনেক টর্চার করবে। কিন্তু পার্ক তো আসলে জানতো না কুমিকো কত ভয়ঙ্কর একটা মেয়ে। সে তো ইয়াকুজা গ্যাংয়ের নতুন প্রজন্ম। কুমিকো একজন একজন করে সবাইকে এমন স্পেশাল ভাবে মারে যে তারা আর উঠে দাঁড়াতে পারছিল না। আর ততক্ষণে ছাত্ররাও সেখানে এসে পার্ককে ধরে ফেলে। কুমিকো পার্ককে বলে, এখন তোমার পালানোর আর কোনো রাস্তা নেই, চুপচাপ আত্মসমর্পণ করো। কিন্তু পার্ক তাদের উপর বন্দুক তাক করে। ততক্ষণে বাইরে পুলিশ আর জনতার ভিড়ও জমে গেছে। যেহেতু ভেতরে পার্কের কাছে বন্দুক ছিল, তাই পুলিশ কাউকেই ভেতরে ঢুকতে দিচ্ছিল না। কিন্তু কুমিকো ছাত্ররা চিৎকার করে বলছিল, ভেতরে আমাদের ম্যাম আছে, তার যেন কিছু না হয়, আমরা তাকে বাঁচাতে যাব, আমাদেরকে যেতে দিন। কুমিকোর পরিবার, প্রিন্সিপাল আর বাকি সবাই টিভিতে এই সবকিছু তখন লাইভ দেখছিল। এর মধ্যেই তখন কুমিকো পার্ককে বোঝাতে শুরু করে। সে বলে, দেখুন, ভুল আমরা সবাই করি, কিন্তু সেই ভুলটাকে স্বীকার করে নিজেকে শুধরে নেওয়াই তো আসল মানুষের কাজ। এভাবে মাদক কেনাবেচা করে আপনি এই দেশের আর আগামী প্রজন্মের জীবনের ক্ষতি কেন করছেন? আর এই অবৈধ পথে প্রেসিডেন্ট হয়েই বা কী লাভ? এখনো সময় আছে।